চাকদার একটা জায়গায় কয়েক বছর আগে চৌরাস্তার কাছাকাছি, ওখানে লাল পুকুর, লাল পুকুর এরকম জায়গা আছে। তো এখানে কাছে একটা বাচ্চা কিছুতেই মাছ খাবে না, মা পিটাচ্ছে ধরে, বমি করে দিচ্ছে, তাও তোর বাবা বলেছে, বাবা টাকা দিচ্ছে তোকে সবজেক্ট করতে, সে বমি করে দুর্বল হয়ে যাচ্ছে তা হোক, কিন্তু মাছ মাংস খেতে হবে। এরকম বাবা মা সেবা করে কী লাভ হবে? সে বাবা বাবা নয়, সে বাবা হওয়ার যোগ্য নয়, তার পুত্র উৎপন্ন করা উচিত না। ভাগবতে পঞ্চম স্কন্ধে পঞ্চম অধ্যায় আঠারো নম্বর শ্লোকে ভগবান ঋষভদেব তিনি বলছেন, প্রকৃত পিতা কে, প্রকৃত গুরু কে, প্রকৃত দেবতা কে, প্রকৃত স্বামী কে? গুরু ন স্যাৎ, পতি ন স্যাৎ, পিতা ন স্যাৎ, মাতা ন স্যাৎ, দৈবং ন মুচয়েত সমুপেত মৃত্যুম। এই বারবার জন্ম মৃত্যু চক্র থেকে যে মুক্ত করতে পারে না, সে পিতা হওয়ার যোগ্য নয়, তার বিবাহ করা উচিত না। পুত্র উৎপন্নে যত্নবান হওয়া উচিত না, সেই মাতা মাতা নয়, তার গর্ভধারণ করতে যত্নবান হওয়া উচিত না। সেই দেবতা দেবতা নয়, তার পূজা গ্রহণ করা উচিত না। সেই গুরু গুরু নয়, তার শিষ্য গ্রহণ করা উচিত না। যদি জন্ম মৃত্যু চক্র ভক্তি দান না করে, ভক্তির কেবল জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত করে। তো এই জন্য এইরকম গুরু পিতামাতা সেবা করে কি হবে? এই জগতেই থাকতে হবে। তার মানে ওরা কষ্ট পাচ্ছে, আপনাকে আবার ওই আত্মা। আজকাল কেন ছেলে মেয়েরা উৎপাত, কেন মদ খাচ্ছে, কেন খুন করছে, কেন এরকম মানে বদনাম শুরু করছে সবাই সব জায়গায়? ইয়ং ছেলেরা ছোট হয়ে একটু বড় হয়ে গেলে এর কারণ কি? গর্ভ থেকে শিশু শিখছে। কেন আপনি মা টিভিতে খারাপ সব জিনিস দেখেছেন, মারামারি, মদ খাওয়া, তাই ছেলে একটু বড় হয়ে স্কুল গিয়েই মদ খাওয়া, অবৈধ ছেলে মেয়ের সাথে মেলামেশা করা কলেজে গিয়েই, তার কারণ কি? মা দায়ী, বাবা দায়ী। এই জন্য পুত্রার্থে ক্রিয়তে ভার্যা, সেখানে সঙ্গ করার জন্য নয়, পুত্র সন্তান ভক্ত পুত্র পাওয়ার জন্য। কুকুর বিড়াল তো পুত্র সন্তান সঙ্গ করে পাচ্ছে, তো সে লাভ কি? কর্মকাণ্ডের বিধি অনুসারে পিতৃপুরুষের আত্মাদের প্রতি পিণ্ডদান ও জল উৎসর্গ করা প্রয়োজন। এই উৎসর্গ সম্পন্ন করা হয় বিষ্ণুকে পূজা করার মাধ্যমে, কারণ বিষ্ণুকে উৎসর্গীকৃত প্রসাদ সেবন করার ফলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়। অনেক সময় পিতৃপুরুষদের বিভিন্ন পাপের ফল ভোগ করতে হয় এবং অনেক সময় তাদের কেউ কেউ জড়দেহ পর্যন্ত ধারণ করতে পারে না।
সূক্ষ্ম দেহে প্রেতাত্মা রূপে তারা বাধ্য হয় সেই সূক্ষ্ম দেহেতে থাকতে। যখন বংশের কেউ তার পিতৃপুরুষের ভগবত প্রসাদ উৎসর্গ করেন, প্রভুপাদ খুব সুন্দর কথা বলছেন, তখন তাদের আত্মা ভূতের জীবন অথবা অন্য দুঃখময় জীবন থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করে। পিতৃপুরুষের আত্মা সদ্গতির জন্য এই পিণ্ডদান করাটা বংশানুক্রমিক রীতি, এবং যারা ভগবত ভক্তিতে যুক্ত নয় তাদের এই ধরনের আচার অনুষ্ঠান প্রয়োজন হয়। যারা ভক্ত নয় তারা এটা করবে ব্রাহ্মণ দিয়ে, কিন্তু যারা ভক্ত, এখানে প্রভুপাদ বলছেন, তবে যারা ভক্ত যুগ সাধন করেন তাদের এই ধরনের অনুষ্ঠান করার কোনো প্রয়োজন নেই। তো পিতৃমাতৃ শ্রাদ্ধ এই যে ব্রাহ্মণ দিয়ে করার কোনো প্রয়োজন নেই। কেন? যখনই ভক্ত হয়ে যায় সে প্রতিদিন যত সব পিতৃপুরুষ থাকে সবাইকে সে উদ্ধার করে ভগবানকে নিবেদন করার মাধ্যমে প্রতিদিন করছে। এই জন্য ভক্তদের করতে পারে না করতে পারে, কিন্তু যেহেতু ভক্ত সমাজে থাকে তারা একটা সুযোগ নেয়। ও বাবা এই তারিখে এই তিথিতে দেহত্যাগ করেছিলেন মা বাবা, তো আমি একটু সাধুসঙ্গ করব। সুযোগ নেয় বেশি করে ভক্ত সেবা করার। ভগবানের সেবা তো দৈনিক করছে, আর ভক্ত সেবার মাধ্যমে ভগবান খুশি হন। এই জন্য এইসবগুলি একটা চিন্তাধারা, ভগবান কিসে সুখী হবেন না ভক্তদের সঙ্গ হলে, ভক্তদের সেবা করলে তাহলে ভগবান খুশি হবেন। তাই ভক্তদের ডাকে বৈষ্ণব সেবা করার নামে। তার বৈষ্ণবরা কি করে? নিজে খেয়ে নেয়, রান্না করে। বৈষ্ণবরা রান্না করে ভগবানকে আগে নিবেদন করে। শাক সবজি ভগবান ভুক্তা, নাহলে পাপ হবে। যজ্ঞাশিষ্ট সীন সন্ত উচ্চন্তে সর্বকিল বিষয়ী, পাপ থেকে মুক্ত হয় ভক্তরা। কেন? তারা ভগবানকে নিবেদিত শাকন্ন, সেই উচ্ছিষ্ট প্রসাদ মহাপ্রসাদ গ্রহণ হেতু সেখানে আর পাপ থাকে না। এই জন্য ভক্তরা পাপ মুক্ত হয়। তাই এই জীব হত্যা, শাকসবজি হত্যা অনেক মূর্খ বুঝতে পারে না। তারা বলে আমাদের মাছ মাংস খেতে নিষেধ করছো, জীব হত্যা, আর তোমরা তো শাকসবজি, এটাও তো হত্যা হচ্ছে। কিন্তু কৃষ্ণ গীতায় বলেছেন, যিনি সৃষ্টিকর্তা তিনি বলেছেন এটা হত্যা করা পাপ হবে না যদি আমাকে দিয়ে গ্রহণ করবে। আমরা জানি একই হত্যা, কোনো মিলিটারিতে চাকরি করে কোনো ব্যক্তি সৈনিক বিভাগে দেশ থেকে গেল অন্য দেশে যুদ্ধ করতে, গিয়ে অন্য অনেক সেনা মেরে দিল, অন্য দেশের একশো সেনা মেরে দিল, ফিরে এলে দেশে বকশিস পাবে, প্রাইজ পাবে, প্রমোশন হয়ে যাবে, হ্যাঁ কি না? এত সেনা মেরে দিয়ে। কিন্তু এসে সেই এক ব্যক্তি তার বাড়িতে এসে দাদার সাথে বচসা হয়েছে জমি নিয়ে, পিস্তল ছিল, শুট করে দিল, তার প্রাইজ হবে, প্রমোশন হবে, মৃত্যুদণ্ড হবে। একই হত্যা। কেন এখানে ওই হত্যা অনুমোদন আর এই ভাইকে মারার অনুমোদন নয়।
ঠিক সেই রকম শাক সবজি হত্যা কৃষ্ণ অনুমোদন করলেন, তাকে নিবেদন করার মাধ্যমে। আপনি এমনি কেটে খাবেন, ওটা পাপ হবে, চুরি করা হবে, আপনাকে শাস্তি পেতে হবে, হতাশা, উৎকণ্ঠা, উদ্বেগ ভোগ করতে হবে। অতএব ভগবান হচ্ছেন মালিক, তার নির্দেশ পালন করা আমাদের কর্তব্য। তাহলে আমরা হতাশা উৎকণ্ঠা থেকে মুক্ত হতে পারি। তো এটা অনেক অল্প বুদ্ধি মানুষ বুঝতে পারে না, হ্যাঁ, অন্য লোকদেরকে বিভ্রান্ত সৃষ্টি করে। হ্যাঁ, তো ISKCON ভক্তরা যখন এসব বলে তারা বুঝতে পারে না, যেহেতু বুদ্ধিটা খুব কম। সাধুসঙ্গ না করলে, ভক্ত সেবা না করলে বুদ্ধিটা প্রসারিত হয় না। প্রসাদ না খেলে, হরিনাম না করলে কখনো তার চেতনা মার্জিত হয় না। ওই জ্ঞানের দ্বারা নেতি নেতি হতে পারে, নাও হতে পারে বলে বিভ্রান্ত করে দেবে। আর আমরাও যেহেতু অল্প বুদ্ধি, ভক্তসঙ্গ করি না, ওই সব বিভ্রান্ত কথাতেই পড়ে আমাদের মনুষ্য জীবনকে নষ্ট করে ফেলি। আবার চক্রেতে ঘুরতে হবে যদি এই জীবনে ভগবত ধামে ফিরে না যাওয়া হয়। প্রভুপাদ বলছেন আমাদের ভক্তদের প্রস্তুতি নিতে হবে এই জীবনেই, আর কোনো আকাঙ্ক্ষা না রেখে, এক বিন্দু আকাঙ্ক্ষা যেন না থাকে, যেন আমরা কৃষ্ণ চিন্তা করি, কৃষ্ণ সেবাতে বিভোর থাকি, তাহলে মৃত্যুর সময় যেন কৃষ্ণ চিন্তা হয়, অন্য কোনো বাসনা না থাকে। কেন এক কণা বাসনা থেকে গেলেই এই জগতে আবার আসতে হবে। তো সেজন্য খুব সাবধান। তো এই জন্য এখানে বলা হচ্ছে আশ্রয় নিতে হবে কেবল ভগবানের চরণে। এটি প্রভুপাদ বলছেন। কি সেটি? দেবর্ষি ভূতাপ্ত নৃণাম পিতৃণাম ন কিঙ্করো নায়ম ঋণী চ রাজন সর্বাত্মনা যশরণম শরণ্যম গতো মুকুন্দম পরিহৃত্য কর্তুম। খুব সুন্দর কথা এখানে বলছেন ভাগবত থেকে উদ্ধৃতি দিয়ে। যিনি সব রকম কর্তব্য পরিত্যাগ করে মুক্তিদানকারী মুকুন্দের চরণ কমলে শরণ নিয়েছেন এবং ঐকান্তিকভাবে পন্থাটি অবলম্বন করেছেন, তার আর দেবদেবী, মুনি ঋষি, পরিবার পরিজন, মানব সমাজ বা পিতৃপুরুষের প্রতি কোনো কর্তব্য থাকে না। পরমেশ্বর ভগবানের সেবা করার ফলে এই ধরনের কর্তব্যগুলি স্বাভাবিকভাবে সম্পাদিত হয়ে যায়। যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট। পেটকে খেতে দিলে হাত পা চলবে, গাছের গোড়ায় জল দিলে ডালপালা চলবে। তো এই জগতে মূল হচ্ছেন ভগবান, গড, আল্লাহ, যার নাম হচ্ছে কৃষ্ণ। তো সেই কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করতে বলছেন। কেন? তিনি মুকুন্দ। মুকুন্দ মানে যিনি মুক্তি দান করেন। দেবদেবীরা মুক্তি দান করতে পারে না, পিতামাতা মুক্তি দান করতে পারে না, বৈজ্ঞানিকরা, রাজনৈতিক নেতারা মুক্তি দান করতে পারে না এই জড়দেহের, বরঞ্চ এই দেহে তার আসক্তি করাবে, বারবার জন্ম মৃত্যু চক্রে আসক্ত করিয়ে আবার আপনাকে পশু জুনিতে নিয়ে যাবে। বাবা বলবে, ওই নর শরীরে শক্তি থাকবে না, মাংস খাচ্ছিস না, মাংস খাও। বাবা ওই কুকুর হবে বা বিড়াল হবে, ছেলেকে ওই কুকুর মাংস খাওয়ার অভ্যাস করাচ্ছে। আমি দেখছিলাম, গিয়েছিলাম চাকদার একটা জায়গায়, কয়েক বছর আগে চৌরাস্তার কাছাকাছি ওখানে লাল পুকুর, লাল পুকুর এরকম জায়গা আছে। তো এখানে কাছে একটা বাচ্চা কিছুতেই মাছ খাবে না, মা পিটাচ্ছে ধরে, বমি করে দিচ্ছে, তাও তোর বাবা বলেছে, বাবা টাকা দিচ্ছে তোকে সবজেক্ট করতে, সে বমি করে দুর্বল হয়ে যাচ্ছে তা হোক, কিন্তু মাছ মাংস খেতে হবে। এরকম বাবা মা সেবা করে কি লাভ হবে? সে বাবা বাবা নয়, সে বাবা হওয়ার যোগ্য নয়, তার পুত্র উৎপন্ন করা উচিত না। ভাগবতে পঞ্চম স্কন্ধে পঞ্চম অধ্যায় আঠারো নম্বর শ্লোকে ভগবান ঋষভদেব তিনি বলছেন, প্রকৃত পিতা কে, প্রকৃত গুরু কে, প্রকৃত দেবতা কে, প্রকৃত স্বামী কে? গুরু ন স্যাৎ, পতি ন স্যাৎ, পিতা ন স্যাৎ, মাতা ন স্যাৎ, দৈবং ন মুচয়েত সমুপেত মৃত্যুম। এই বারবার জন্ম মৃত্যু চক্র থেকে যে মুক্ত করতে পারে না, সে পিতা হওয়ার যোগ্য নয়, তার বিবাহ করা উচিত না। পুত্র উৎপন্নে যত্নবান হওয়া উচিত না, সেই মাতা মাতা নয়, তার গর্ভধারণ করতে যত্নবান হওয়া উচিত না। সেই দেবতা দেবতা নয়, তার পূজা গ্রহণ করা উচিত না। সেই গুরু গুরু নয়, তার শিষ্য গ্রহণ করা উচিত না। যদি জন্ম মৃত্যু চক্র ভক্তি দান না করে, ভক্তির কেবল জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত করে। তো এই জন্য এইরকম গুরু পিতামাতা সেবা করে কি হবে? এই জগতেই থাকতে হবে। তার মানে ওরা কষ্ট পাচ্ছে, আপনাকে আবার ওই আত্মা বহুবার বহু পিতামাতা পায়। শাস্ত্রে একটা শ্লোক আছে, বহু জন্মে সবে পায় পিতামাতা, কৃষ্ণ গুরু নাহি মিলে ভজ ইহাই। যে সকল জন্মে পিতামাতা সবাই পায়, পশু পাখিও পিতামাতা পাচ্ছে, কীট পতঙ্গরাও পিতামাতা পাচ্ছে, আর এই মনুষ্য দেহেতেও আমরা পিতামাতা পাচ্ছি। কিন্তু এখানে যদি আমরা কৃষ্ণ গুরু শিক্ষা ভজন করার Gurudev পিতামাতা না দেয়, তাহলে সে পিতামাতা হওয়ার যোগ্য নয়। পিতামাতা যদি নিজে না করে, এই জন্য গর্ভে সন্তান আসবে, ওই মা আজে বাজে খাবে, আজে বাজে দেখবে, তখন পুত্র জন্ম হবে ওই রকম দেখে খারাপ টিভিতে দেখলো, খারাপ খাওয়া দেখলো, মদখুরদের দেখছে সিনেমাতে, গর্ভে সন্তান, আর সঙ্গে সঙ্গে পুত্র যখন প্রসব হবে, কেন ওইগুলি গর্ভে থেকে শিখে এসেছে। আজকাল কেন ছেলে মেয়েরা উৎপাত, কেন মদ খাচ্ছে, কেন খুন করছে, কেন এরকম মানে বদনাম শুরু করছে সবাই সব জায়গায়, ইয়ং ছেলেরা ছোট হয়ে একটু বড় হয়ে গেলে এর কারণ কি? গর্ভ থেকে শিশু শিখছে। কেন আপনি মা টিভিতে খারাপ সব জিনিস দেখেছেন, মারামারি, মদ খাওয়া, তাই ছেলে একটু বড় হয়ে স্কুল গিয়েই মদ খাওয়া, অবৈধ ছেলে মেয়ের সাথে মেলামেশা করা কলেজে গিয়েই, তার কারণ কি? মা দায়ী, বাবা দায়ী। এই জন্য পুত্রার্থে ক্রিয়তে ভার্যা, সেখানে সঙ্গ করার জন্য নয়, পুত্র সন্তান ভক্ত পুত্র পাওয়ার জন্য। কুকুর বিড়াল তো পুত্র সন্তান সঙ্গ করে পাচ্ছে, তো সে লাভ কি?